Good morning everyone, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আমি লং ফরম্যাটে ভিডিও করছি, প্রায় চার মাস পর। লাস্ট ভিডিও গেছিলো ওই জামাই ষষ্ঠী ব্লগ, তারপরে আমি আর লং ফরম্যাটে ব্লগ করিনি, আর <clears throat> আমি মিনি ব্লগ করতাম। তো আমি ভাবলাম অনেক দিন ব্লগ তো করা হয়নি, তাই চলো একটা আজকে একটা ব্লগই করি। তো বাড়িতে কেউ নেই, দুজনেই অফিস চলে গেছে। আর ব্যাঙ্গালোরের ওয়েদার সে কী বলবো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো অবস্থা, দেখো রোদের কোনো দেখাবার্তা নেই, সে একদম ঝিমিয়ে আছে ওয়েদার। তো যাই হোক, চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope তোমাদের দেখতে ব্লগটা খুবই ভালো লাগবে। তো আমি না কিছু জিনিস কিনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমি কিছু জিনিস কিনেছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই কড়াইটা, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাই, তাহলে তোমাদের সুবিধা হবে। এই দেখতে পাচ্ছ এই কড়াইটা, এটা হচ্ছে ডক্টর ওয়াটারের। আমি খুলে করে দেখাই। এই দেখতে পাচ্ছ এই স্টিলের কড়াইটা কিনেছি, এটা যথেষ্ট হেভি ওয়েট, প্রচণ্ড ওয়েট আছে, বেশ সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে প্যানটা, আর দুটোর সঙ্গে এই লিডটা লেগে যাবে এই যে। আর এরকম এরকম একটা হ্যান্ডেল দেওয়া আছে। এটা আমি কিনেছি ডিমার্ট থেকে। অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়ামে খাওয়া তো ভালো না, এখন সব ডক্টররা বলছে, অ্যান্ড প্লাস ননস্টিকেও খাওয়া ভালো না, that's why আমরা এটা কিনেছি। অ্যান্ড এটা আমাদের I think life time চলেই যাবে। তো এই দুটো কিনেছি, প্লাস কিছু জিনিস কিনেছি। ফার্স্ট অফ অল হচ্ছে এইটা, দাঁড়াও এটাও খুলে দেখাই। ও, এটার সঙ্গে স্পঞ্জও দেওয়া আছে।
এই যে এই ব্যাপারটা, এটা এরকম প্রেস করলে হবে। এটা সবার বাড়িতেই আছে, আমার বাড়িতেই ছিল না, তো এইটা একটা কিনেছি। অ্যান্ড নেক্সট হচ্ছে একটা ইলেকট্রিক বিটার কিনেছি, যেটা আমি অলরেডি কেটে দিয়েছি, বাট এটা এখনও ব্যাটারি নেই বলে তোমাদেরকে দেখাতে পারছি না। এটা কফি টফি বানাতে খুব সুন্দর কফি বিটার। অ্যান্ড নেক্সট হচ্ছে এই ট্রেটা কিনেছি, এই নাইনটি নাইন দাম। এটার উপর না সে কাপ টাপ রাখবো, তো দেখতে খুবই ভালো লাগবে, ওই জন্য এটা কিনেছি। আর সেকেন্ড হচ্ছে এইটা, এটা আমি কেক টেক বানাই তো, তার স্ট্যান্ডের জন্য খুবই লাগে। আমার অলরেডি একটা ছিল, বাট একটা তো অনেক প্রবলেম হয়, তো দুটো কিনেছি, এইটা একটা। তো হ্যাঁ, এইগুলো হচ্ছে আমার টোটাল জিনিস কেনা, এগুলো আমি জাস্ট ইউজ করব। আর সব থেকে ভালো লেগেছে আমার এই কড়াইটা, কড়াইটা খুবই ভালো লেগেছে রান্না করার জন্য। আমি প্রচণ্ড এক্সাইটেড, তোমরা সবাই জানো আমি রান্না করতে খুবই ভালোবাসি। তো হ্যাঁ, স্নান টান পুজো টুজো করা তো সব কমপ্লিট, এবং লাঞ্চের প্রিপারেশনও আমার রেডি হয়ে গেছে। তো মোটামুটি আমি আমার রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি, আর যা যা জিনিসপত্র ছিল সেগুলো সব ধুলাম, কারণ না ধুয়ে তো ইউজ করতে পারবো না। তো চলো দেখাই, ফার্স্টে দেখাই এই যে বেসিনের জায়গাটা জাস্ট এমনি হয়ে গেছে, একটার মধ্যে সব হয়ে গেছে, আর একটা হ্যান্ড ওয়াশ, ব্যাস। আর বাকি এখানে আমার সব কিছু চা কফি এইসব আছে। আর মাঝখানে একটা গাছ লাগিয়েছি, মানি প্ল্যান্ট। এখানে আমার যত স্প্যাচুলা আছে এখানে আছে, আর প্লাস এই যে এটা ট্রেটা কিনেছিলাম এটা এইভাবে রেখেছি। এখানে জলের বটলগুলো রেখেছি, ব্যাস। ওভারঅল এরকম লাগছে দেখতে। আসলে দিনের অর্ধেকটা সময় আমি কিচেনেই কাটাই, তো কিচেনটা আমি সবসময় চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো গুছিয়ে টিপটপ থাকুক। তার জন্য আমি কিচেনের পিছনে সবসময় সবসময় লেগে থাকি। যখন দেখি কেউ নেই বাড়িতে বা আমার অন্য কোনো কাজ নেই, তো আমি কিচেনেই পরিষ্কার করতে থাকি। আমার বর বকে ওই জন্য যে তুমি সারাদিন কিচেন এটুকু এদিক সেদিক এদিক সেদিক করছো। যাই হোক, আমার এটা ভালো লাগে। তো এখন বেশি বক বক না করে লাঞ্চটা করে নিই, প্রচণ্ড খিদা পেয়েছে। তো চলো খাবারটা বাড়ি এবার। ফার্স্টে নিয়ে নিলাম শসা, তারপরে নিয়ে নিয়েছি দই।
লাঞ্চের লাঞ্চ রেডি, ডালিয়া, স্যালাড মানে শসা, দই আর একটা ডিম সিদ্ধ, ব্যাস। তো লাঞ্চ লাঞ্চ সব কমপ্লিট। আর বাইরে ভালোই ঠান্ডা পড়েছে ব্যাঙ্গালোরে, পুরো বৃষ্টি পড়ছে এখন। তো I hope তোমাদের আমার এই পুচকু ব্লগটা ভালো লেগেছে। আসলে অনেক দিন ব্লগ করিনি, তো তাই একটা পুচকু ব্লগ দিয়ে ভিডিওটা আমি ব্লগিংটা আবার স্টার্ট করছি, ডেলি ব্লগিংটা। কালকে একটা লং ফরম্যাটে ভিডিও আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।